আলহামদুলিল্লাহ, সকাল সকাল বর্ষার দিনে এত সুন্দর বৃষ্টি। তো আমরা তো সবাই বুঝি এটা, বর্ষার সিজন মানেই হচ্ছে গিয়ে যখন তখন হুটহাট বৃষ্টি শুরু হবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এরপর আরেকটা কথা হচ্ছে, বৃষ্টির ভিতরে আমি দেখেছি ছাতা নিয়েও যে কষ্ট, ছাতা না নিয়েও কষ্ট। মানে চলতে ফিরতে এতটাই ঝামেলা হয়, ছাতা নিলেও আপনি ভিজবেন, আবার রিক্সাতে চললেও ভিজবেন। আবার বর্তমানে রিক্সাওয়ালাদের মনে এত আনন্দ, এত ফুর্তি, চতুর্দিকে এই ঝুলি ঝুলি কি একটা লাগায় সুতা দিয়ে, মানে একটু সৌন্দর্য বাড়ানোর জন্যই লাগায়, বাট ওইটার কারণে পানি ঝরে ঝরে পড়ে আপনি পুরো ভিজিয়ে দিবে। আমরা একমাত্র বাসে উঠলেই হয়তো আপনার ভেজা থেকে মুক্তি পাওয়া যায়, এছাড়া যে কোনো ওয়েতে ছাতা নেন, রেইনকোট নেন বা রিক্সায় ওঠেন, ভিজতে আপনাকে হবেই। যাক, সকাল সকাল বৃষ্টি গায়ে, যদিও ছাতা নিয়ে, বাট পায়ের এখান থেকে ভিজতেছে পুরোটাই, এই জন্য এটা মনে পড়ে গেল আর কি। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, পাখি কেন গান গায় না, তুমি কেন চলে আসো না। গান ভাই নিজের মতোই বানাই, কে কি বললো, কে কি করলো, কি গান হইলো, সুর ঠিক রেখে কথা চেঞ্জ করলেও কোনো সমস্যা নেই। যাই হোক, উপভোগ করুন বৃষ্টি বিলাস, এত সুন্দর বৃষ্টি। কি ব্যাপার, এত তো রিক্সা যাচ্ছে, আমাকে কেউ নিচ্ছে না কেন? আরে পুরো ভিজে গেলাম। আমার কথা হচ্ছে, এই যে ছাতাটা যে বেটা বানাইছে, ছাতা ডান্ডা কেন মিডিলে দিচ্ছে? হ্যাঁ, এই মধ্যে দেওয়াতে এত বড় একটা ছাতা কিন্তু জায়গা হয় না, কেমন হইব? এই ডান্ডার জায়গায় আমার থাকার কথা, এই ডান্ডা যেখানে আছে এই ডান্ডা যদি ধরেন তাহলে দেখা গেছে অর্ধেকটাই এদিক ওদিক যায় ছাতা, হয়তো সামনে যাবেন পেছনে। আসসালামু আলাইকুম ভাই, উঠাই পারেন না? যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমার ওপিনিয়ন আসলে ছাতা নিয়ে যে কাজটা হয়, ডান্ডাটা সবসময় মিডিলে দিলে আপনি এত বড় ছাতা যখন মিডিল বরাবর ধরবেন দেখবেন যে আপনি একটা সাইডে দাঁড়িয়ে আছে, আর একটা সাইড পা পড়ে আছে। হ্যাঁ, আবার এটা আবার একটু ঘোরাই ধরবেন, ওই পাশে যাবেন, আপনি আবার পেছনে পড়ে যাবেন। আমার মনে হয় যেন এটা যুগে যদি যেখান থেকে অ্যাঙ্গেল দিত, যেখান থেকে অ্যাঙ্গেল দিয়ে একটু বাঁকা করে দিত, তারপর সাইডে ধরতাম, তাহলে মানে পুরো একটা অংশ আমরা পাইতাম। জীবনটা আসলে এরকমই হয়ে গেছে, এমন সব কিছু মিডল পয়েন্ট এসে বসে বসে দেখবেন যে আপনি যেদিকেই যাবেন সেদিকেই মনে হয় ঝামেলা করতে হয়, মানে সব দিকে আপনার দোষ। যাক, কিসে থেকে কিসে যাইতেছি সেটা নিজেও বুঝি না। সবথেকে মজার কথা, এই বৃষ্টি দেখেই আসলে একটু ভিডিও করা, বৃষ্টি বিলাস। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা আজকে যাচ্ছি ট্যুরে, সেই টাঙ্গুয়ার হাওর। এই নিয়ে এখন অনেক ব্যাড রিভিউ আছে, বাট আমরা চেষ্টা করবো ভালো কিছু দেখানোর, ভালো কিছু দেখার। মানুষ অনেক খারাপ কাজগুলো করতেছে। আর ট্যুরে যাবো যাবো করে অনেক রেডি হয়ে গেছিল অনেকেই, এটা আসলে বাস্তবতা, ট্যুরে যাবে অনেকেই, বাট সময় মতো কাউকে পাওয়া যাবে না। এরপর আলহামদুলিল্লাহ হয় না হয় না তিন চারজন হয়ে গেছে। ঠিক আছে, আগামী ভিডিওগুলোর জন্য সবাই ওয়েট করুন, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।